আবিষ্কার করতে পারবে না যে ওষুধ খেলে, মানে এমন ট্যাবলেট বেরিয়েছে যে ট্যাবলেটটা খেলে এই মানুষটা আর মরবে না, এই জাতীয় কোনো ঔষধ আবিষ্কার করতে পারবে না। এক নাম্বার কি আবিষ্কার করতে পারবে না? দুই নাম্বার না মরা ওষুধ, তার মানে 100% মরবে, তার মানে 100% মরবে, আজ নয় কাল, কাল নয় পরশু। কথা বলে না, আমি কি মরবো না? 100% মরবে, মৃত্যু 100% সত্য। কথা কি বুঝেছেন? দুই নাম্বার, না মরার ওষুধ আবিষ্কার করতে পারবে না। তিন নাম্বার, বৃদ্ধ থেকে জোয়ান, জোয়ান থেকে বৃদ্ধ হওয়া, এই জাতীয় কোনো মেডিসিন আবিষ্কার করতে পারবে না। কথার কথা, আমার বয়স এখন 42 চলে, আমার বয়স এখন কত চলে? 42 চলে। এমন কোন ওষুধ আবিষ্কার করতে পারবে না যে ওষুধটা খেলে আমি 16 বছর হয়ে যাব। কথা বুঝতে পারিনি? আপনার বয়স হলো 16, তাই না? আপনার বয়স কত? 16। এমন কোন ওষুধ আবিষ্কার করতে পারবে না আপনি একটা ট্যাবলেট খেলে 16 দুগুণে 32 হয়ে যাবে। কথা বুঝতে পারিনি? এই জাতীয় কোন ওষুধ কেউ আবিষ্কার করতে পারবে না। তিনটি জিনিস কিয়ামতের আগে মানুষ আবিষ্কার করতে পারবে না। এক নাম্বার কি বললাম ভাই? দুই নাম্বার, তিন নাম্বার, বৃদ্ধ থেকে জোয়ান, জোয়ান থেকে বৃদ্ধ। না হলে ওষুধ কেউ আবিষ্কার করতে পারবে না। আমি ধীরে ধীরে কথা বলতেছি কেন? এই সবাই আসার জন্য, মূলত সবাই যাতে এসে পৌঁছে যায়, বসে যায়, সেজন্য কথাগুলো বলতেছি। তাহলে এগুলো বলার দরকার কি? পড়াইতে আসতে পড়াবো, এটা ওয়াজ করার কাম কি? ওয়াজ মুরব্বীরা করবে, আমি ওয়াজ করবো। বিশ্বের বুজুর্গ মানুষ যারা আছে ওয়াজ করবে। আমি বিশ্বের বলা বুজুর্গ না, তাই না? আমি ওয়াজ করবো কে? আল্লাহ, সেজন্য দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু মিলিয়ে এগুলো সব পরীক্ষা। সবকিছু কি পরীক্ষা। আল্লাহ বলেন, ভালো মন্দ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, মালের মধ্যে নোকসান দিয়ে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম, ভয় দিয়ে, নোকসান দিয়ে, মাল দিয়ে। আবার কোন জায়গায় বলেছেন ওয়ালানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, ভালো মন্দ দিয়ে পরীক্ষা করব। কত পরীক্ষার কথা বলেছে আল্লাহ, কত কিছু দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। ইমানদারের পরীক্ষা বেশি, যে যাকে যত বেশি ভালোবাসে তত বেশি পরীক্ষা করে। কথা বলেন নাই? মানে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, এ খালি বারবার ভালোবাসার কারণে মেয়েটাকে ট্রাই করে সে আরো কারোর সাথে প্রেম করে কিনা, সে আমার বেশি ভালোবাসে কিনা, সে আমার ছাড়া অন্য কাউকে ভালোবাসে কিনা, এগুলো খালি বারবার কি করে, কয়েকদিন পর পর খালি পরীক্ষা করে। স্বামী স্ত্রীকে পরীক্ষা করে স্বামীরা, সে আমার কেমন ভালোবাসে, সে মানে অন্য কারো ভালোবাসে কিনা, আমার প্রতি কেমন টান আছে তার, এগুলো বারবার যে যাকে ভালোবাসে তাকে বেশি বেশি কি করে, কয়েকদিন পর পর খালি পরীক্ষা করে, কয়েকদিন পর পর খালি পরীক্ষা করে, মনে যেন ভালোবাসা কমে গেছে, মনে যেন ভালোবাসা কমে গেছে, মনে যেন ভালোবাসা কমে গেছে, এরকম মনে হইলে একটা পরীক্ষা করে। আল্লাহ রাব্বুল আলামিনের মুমিন বান্দা, মুত্তাকি বান্দা, এরা হলো আল্লাহর কাছের। যখন মুমিন হয়, যখন